নামটা তুমি ডাইরেক্ট বলেছ, সতীব্র দাস। একদম তাকে আমি তেজ্য করেছি, তেজ্য করেছি। সে আমার নাম না ধরলে জল খেতে পারছে না, জল খেতে পারছে না। এর জন্যই আমি, আপনারা কমেন্টে বলুন সেই মানুষটি কে। আমার জন্য প্রচুর লোক ভাইরাল হয়ে গেছে, প্রচুর লোক পরিচিত হয়েছে, প্রচুর লোক মানুষ আমার হতে করে খেয়েছে, বাট এত বড় বড় কথা বলেছি লজ্জায় আর আসতে পারে না আমার কাছে। ওকে, লজ্জায় আর আসতে পারে না। তার জন্যই বলি আপনারা কমেন্টে জানাবেন ব্যক্তিটি কে। ওকে, তো নেট দুনিয়ার বিভৎস ভাইরাল বিশ্ববিখ্যাত Dj Arun আজ নেট দুনিয়ার বেতাজ বাদশা। কোথার থেকে লাইভ করছি? এটা আমি লাইভ করছি বারাসাত দক্ষিণ পাড়ায় উপস্থিত আছি। অভিজিৎ দাস বলছে, আচ্ছা নাম ধরেছ, thank you, thank you ভাই তোমার কমেন্ট জানার জন্য। তোমরা জানো কে কার হতে ভাইরাল আর কার হতে ও মনে করছে আমার নামে উল্টোপাল্টা বলে মানে এ করবে, রোস্ট করতে চাইছে, ও রোস্টার হতে চাইছে। বেকার বেকার ব্যক্তি রোস্টার হলে কি হয়, ওর এখন পরিস্থিতি এত শোচনীয়, এত শোচনীয়, লাখ লাখ ভিউস ফলোয়ার্স, কিন্তু ভিউয়ার্স 2000, 2500, 3000, 1000, 600, 300। ও এখন পড়ে আছে কোনো এক জায়গায়। সেই ব্যক্তি ভাইরালের যোগ্যতাই নেই, তার পাশে পড়ে থাকে। তো বিভিন্ন জায়গায় সেভাবে থাকে, কোনো অসুবিধা নেই। তো সে পাত্তাই দেয় না, অথচ গিয়ে পড়ে থাকে বিনা পয়সায় খাবারের লোভে। আর শুধু খেতে ভালোবাসে, অসাধারণ খায়। আমি কি খাই? আমি একটু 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 করে খাই। তো আমি একটা কথাই বলি, ছাগলের কাছে যদি কোশ্চেন করো কি করবে? ছাগল তো উল্টোপাল্টা বলবেই। তুমি ছাগলের কানে যতই মন্ত্র দাও, বলির সময় কি হয়, রাম শ্যাম যদু মধু যদু মধু রাম শ্যাম রাম শ্যাম যদু মধু যদু মধু রাম বলে ও ব্যা করে দিল, সব ভুলে গেল। ভুলে যেই গেল আর কোপটা খেল। আর এরও কোপ খাওয়ার সময় এসে গেছে, ঠিক আছে, এরও কোপ খাওয়ার সময় এসে গেছে। তার জন্য বলছি যে পাঁঠার কানে মন্ত্র দিয়ে কোনো লাভ নেই। ওইখানেই পাঁঠার কানে মন্ত্র দিয়ে।